আসসালামু আলাইকুম, ভালো আছেন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো খুব সুন্দর একটা আকাশ, আর ওই লগে এটা ওই লগে আমরা স্কুল। তো আমি স্কুলে আইছি, একটা মিটিং আছে। তো দেখো কই আপনার লগে খুব সুন্দর পরিবেশটা তুলিয়া ধরি, মানে খুবই সুন্দর লাগে আসলে দূর থেকে দেখতে। আর আকাশটাও দেখেন খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা। দেখেন আমরার স্কুল, খুব সুন্দর গাছ, মানে পুরোটা আমি একটা সাইড থেকে তুললাম দেখিয়া পুরোটা দেখাইতে পারি না আপনারা। আমি তো প্রায় সময় স্কুলটা দেখাই, আর ওই স্কুলটাকে দেখো আমরা আর বাসাটা দেখা যার। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবা, ভালো থাকবা সব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।